বাবু বাবু কখন উঠবে?
হুম।
এত বেলা হয়ে গেল।
কি ঘুমাতে দাও তো, ভালো লাগছে না।
আবার উঠে পড়ো।
কি আবার ঘুম পাচ্ছে?
আরে কখন উঠবে, কখন? এত বেলা হয়ে গেল।
হ্যাঁ, ঘুমাতে দাও না একটু।
উঠে পড়ো।
দাঁড়াও, অনেকদিন টেনশন ছিলাম, ঘুম এসেছিল না, ঘুমাতে দাও।
কত ঘুমাবে? ও ঘুমাবে, এখন তো উঠে পড়ো।
ঘুমাতে দাও না।
আচ্ছা না, তুমি দেখো দেখো আগে বেলাটা কত হয়েছে দেখো। দেখেছ রোদ বেরিয়ে গেছে। হ্যাঁ উঠবে না? উঠে পড়ো। কি গো উঠে পড়ো।
বাবু খিদা পেয়ে গেছে।
হুম। ও আগে তো উঠো, তারপর তো খাবে।
আচ্ছা ও বাবু, কি খাবে বলো সকালে?
বলো কি অর্ডার দিবে বলো, কি খাওয়া?
যাই বলো বাবু, আমার না কোথাও রেস্টুরেন্ট বা কোথাও খাওয়ার এতটা ভালো লাগে না।
সে কি করবে বলো।
আমার না অ্যাকচুয়ালি মায়ের হাতের রান্না, তারপর তো এখন তুমি আমার বউ হয়েছে, বউর হাতের রান্না কেমন হয়? হ্যাঁ,
কিন্তু আমার এই জায়গাটা এখন খুব প্রাকৃতিক দৃশ্যটা দেখো কত সুন্দর।
দারুণ দারুণ, একদম গ্রামের পরিবেশ।
হ্যাঁ
হ্যাঁ,
যে জায়গাটায় আছি বলো, দারুণ লাগছে।
হুম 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 হুম। অ্যাকচুয়ালি আমরা কোথায় আছি বলবো না, কারণ এই মুহূর্তে আমাদের পারিবারিক খুব ঝামেলা চলছে, পালিয়ে এসেছি আপনারা সবাই জানেন।
না পরে জানাবে আমরা।
পরে জানাবো, তো সেই কারণে যাবো না। তবে সবাইকে একটাই কথা বলবো, সবাই আপনারা আমাদের আশীর্বাদ করুন। এই জন্যই বলছি, কারণ আমরা যে কারণে ধরুন আমাদের পরিবার মেনে নিতে চাইছে না, অনেক সমস্যা চলছে। মানে একটা জিনিস কি স্বাভাবিক এটা, কারণ কোনো পরিবারের মা বাবাই চাইবে না যে তার মেয়েকে একটা অসুস্থ প্রতিবন্ধী মানুষ ছেলের হাতে তুলে দিতে। তো সেখান থেকে আমরা তো ভালোবেসে ফেলেছি, কিছু করার নেই আমাদের। তো সাখী, আমি কি তোমাকে কোনোভাবে জোর করে তোমাকে নিয়ে এসেছি?
বলো। মোটেও নয়, আমি তোমাকে ভালোবেসে এসেছি।
ভালোবেসে এসছো তো?
হ্যাঁ
আর আমার এইভাবে সবসময় হাতটা ধরে থাকবে তো?
অবশ্যই, হ্যাঁ একদম
হ্যাঁ, তো যাই হোক, আপনারা আশীর্বাদ করুন। আর সবার উদ্দেশ্যে বলছি, হয়তো আমি প্রতিবন্ধী, তবে সাখিকে আমি আমার মতো করে সুন্দর করে রাখার চেষ্টা করব। সাখী, আর সাখী কিন্তু অ্যাকচুয়ালি আমার দায়িত্ব নিয়েছে, দায়িত্ব নিয়েছে তো আমার খেয়াল রাখা।
অবশ্যই।
হ্যাঁ সত্যি তো?
হ্যাঁ গো শোনো, হ্যাঁ
তো এবার ব্রেকফাস্টে কী খাবে বলো?
যা অর্ডার করবো।
রাতে কিন্তু তোমার খাওয়া দাওয়া ঠিক হয়নি, হ্যাঁ? তো তার জন্য আমি অ্যাকচুয়ালি অর্ডার করে দিয়েছি ছোলে ভটুরে, তারপরে আর ধোসা আর একটা লুচি তরকারি।
আচ্ছা,
ছোলে ভটুরে দুটো, একটা মশলা ধোসা আর এক প্লেট লুচি তরকারিতে 4টা লুচি থাকবে, ঠিক আছে?
হুম,
হবে তো বাবু?
হ্যাঁ হ্যাঁ, সকালের খাবার।
হ্যাঁ সত্যি তো? I love you বাবু।
I love you too.
আমাদের খাবার চলে এসেছে, লোভনীয় খাবার সব দেখাই সবাইকে।
হ্যাঁ, দেখো।
এই যে ছোলে ভটুরা এক প্লেট আছে, এদিকে লুচি তরকারি এক প্লেট আছে, এদিকে আমাদের আছে কি বলো তো, ধোসা, ধোসা মশলা ধোসা এক প্লেট।
দোসা।
তো কালকে যেহেতু রাতের ডিনারটা খুব একটা ভালো হয়নি, আজকে সকালবেলা একটু হেভি ব্রেকফাস্ট করবো আমরা। তো খাওয়া শুরু করো বাবু। একটু তুমি ধোসাটা খেয়ে দেখো দেখি, তুমি তো ধোসা ফার্স্ট টাইম খাবে না খেয়েছো আগে?
না, এটা আমি খাবো না।
খেয়েছো কি?
না,
তাহলে ফার্স্ট টাইম খাবে তো খাও। সেটা হচ্ছে সাম্বার, সেদিকেরটা দেখেছো কি? এরকম ছিল, এরকম ছিল।
এইটা
হ্যাঁ সেটা সাম্বার, সেটাতে সজনে ডাঁটা টাটা সব কিছু দেওয়া আছে। টক টক লাগবে, ঝাল ঝাল লাগবে।
না, তো তিতা।
ডুবিয়ে খাবে, এরকম ডুবিয়ে নেবে, ডিপ করে খাবে।
না, তুমি একটু আগে খাও তারপরে।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও। আচ্ছা আমি খাবো।
দারুণ না?
দারুণ, আমি খাই দিই তোমাকে।
হেভিও
কেমন লাগছে?
টক টক লাগছে কেন গো?
টক টক লাগবে তো, সাউথের ডিশ সমস্ত ডিশে টক টক লাগবে। একটু এটা বেশি টক টক লাগছে, বাট টক টক লাগবে।
হুম,
কেমন লাগছে বলো খেতে?
ভালো লাগছে।
খাওয়া শুরু করো। তো চলুন আমরা খাওয়া দাওয়াটা শেষ করি। সকাল থেকে সাক্ষী অনেকগুলো কাজ করেছে। কি কাজ করেছিস সাক্ষী?
এই জামা কাপড়গুলো একটু গুছালাম।
জামা কাপড় মানে এক গাদা কাপড় চোপড় সব কিছু গোছানো টোছানো হলো। তারপরে একটু এমনি কথা টথা হচ্ছিলো, ভাল লাগছে না, সাকিরও মনটা ভালো নয়, অনেকটা চিন্তায় আছে। আর চোখ টোকগুলো দেখতে পাচ্ছ কী অবস্থা, চিন্তায় আছে। তো আমিও অনেক টেনশনেই আছি। যাই হোক, হবে। সমস্যা যখন হয়েছে নিশ্চয়ই সমাধানের পথও থাকবে নাকি বাবু?
হ্যাঁ,
তো এখন খিদা পেয়েছে, এটাই হচ্ছে সমস্যা। আর সেই খিদা পাওয়ার সমস্যাটা সমাধান করতে হবে, সেটা কী করে হবে?
চলো রেস্টুরেন্টে খেয়ে আসি।
কোথায়? রেস্টুরেন্টে যাবে?
হ্যাঁ, তুমি তো নিয়ে এসছো।
কত টাকা নিয়ে এসছো নাকি? আমি নিয়ে এসছি না, আমরা যে জায়গায় আছি পাশেই একটা রেস্টুরেন্ট আছে ভালো, তো ওখানে যাব খেতে। যাওয়া যাক নাকি?
হ্যাঁ,
চলো। তো আমরা মানে রুম সার্ভিস নিতাম, বাট নিলাম না, কারণ রুমে দিয়ে গেলে মানে থালি সিস্টেম তো সবটা ঠিকঠাক হবে না, তো তার জন্য নিচে আছি। তো চলো বাবু, ওঠো ওঠো, চলো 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 চলো, তো খেতে যাই।
চলো।
এটা করতে হবে, লকটা বার করতে জানো তো? লকটা বার করে তালাটা লাগাও, দিয়ে খেতে যেতে হবে। এই যে আমাদের বিয়ের মালা ঝুলছে এখানে আয়নাতে। রজনীগন্ধাটা কিন্তু এখনও সেন্ট বেরোচ্ছে, বুঝলে বাবু? খেতে বসে পড়েছি আমরা, খেতে চলে এসেছি। এত মেনু কার্ড। কী খাবি? কী খাই বল?
ভালো একটা খাবার
ভালো খাবার না, ভাত খেতে হবে। ভালো ভাত খেতে হবে আমাদের। হ্যাঁ, ভাত খেতেই হবে। ইন্ডিয়ান মেন কুকিং রাইস। হ্যাঁ, এখানে ইয়ে থালিটা নেই এখানে। হ্যাঁ, ভেজ বিরিয়ানি, এগ বিরিয়ানি 130, চিকেন বিরিয়ানি 150, mutton biryani 230, special chicken biryani 260, special mutton biryani 380। হুম হুম
এইটা সে না
ধোসা, এটা হচ্ছে ধোসা, যেটা তুমি আজকে সকালবেলা খেয়েছো, এটাও ধোসা। এটা ধোসা বিভিন্ন রকম হয়তো, মশলা ধোসা, এটা নুডলস। হ্যাঁ, আর এটা হচ্ছে বাঙালি থালি।
তরকারির পরিমাণটা এত বেশি শাক
আরে এটা ছবিতে দিয়েছে, ছবিতে আর হ্যাঁ, ছবি আর রিয়ালিটি এক নাকি বোকা।
না এরকমও দেয়।
গ্লাস দিলাম বোকা। আমাদের খাবার চলে এসছে, কাতলা মাছের থালি। এটা সম্ভবত 160 টাকা করে। তো এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, লেবু, ভাত আছে সুন্দর করে সরু চালের ভাত একদম, হ্যাঁ, ঝুরি ঝুরি আলু ভাজা আছে, আর এই কাতলা মাছের ঝোল আছে, আলু ঢ্যাঁড়সের তরকারি আছে, ডাল আছে। মানে এইটা নিয়ে 160 টাকা। তো সব মিলিয়ে তোমার কেমন লাগছে বাবু?
দারুণ গো, খাবারটা দারুণ এসেছে।
হ্যাঁ, খাও, খাবারটা খাও দেখি কেমন লাগছে একটু।
শুরু করো।
তুমি খাও দেখি। তোমার তো নুন লাগে, নুন ছাড়া তো খেতে পারো না আবার, নাকি?
লবণ আছে,
লবণ আছে, ও পাঁপড়ও আছে, দই চাটনিও আছে। এ তাহলে অনেক কিছু ব্যাপার আছে। এই যে দই চাটনি, চাটনিও চলে এসছে, দইও চলে এসছে। হ্যাঁ, একদম ভরপুর একদম বাঙালি থালি বলো বাবু।
হ্যাঁ
হ্যাঁ, দারুণ বাঙালি থালি একদম। তো চলো খাওয়া দাওয়া খেয়ে এনজয় করা যাক। তো খাওয়া দাওয়া শুরু করা যাক। কেমন খেতে বাবু?
দারুণ দারুণ গো।
একটু লেবুটা নিতে হবে দাও, আর 2-3 দিন না লেবু খাওয়া হয়নি।
আমি কিন্তু ডালটা নিলাম না।
হ্যাঁ ডাল আমি খাবো, ডাল আমি ছাড়বো না গো, ডাল আমি খেতে ভক্ত। ঢ্যাঁড়স নিলে আচ্ছা, লেডিস ফিঙ্গার নিয়ে নিলে। একটু ডাল দেখো, একটা সুন্দর ডাল, ডালটাকে আঙুলে ঘুঁটে দিতে হবে, আবার ঢেলে নিতে হবে ভাতে। আহা,
হুম,
ডালের সঙ্গে আবার আছে কাঁচা লঙ্কা। একটু ঝুরি আলু ভাজা নিতে হবে, এই ঝুরি আলু ভাজা মেখে
ও আমি খাইয়ে দিচ্ছি, আগে খাও। দারুণ না?
এক নম্বর। হ্যাঁ গো, একটু ডাল দিয়ে আমি খাইয়ে দিই।
ডাল
কেমন লাগলো বলো?
ভালো হয়েছে তো।
হুম হুম, দারুণ।
সবগুলো তরকারি দেখে মনে হচ্ছে ভালো হয়েছে।
কেন খেয়েও ভালো লাগছে তো।
হুম, ওই কালকের খাবারটাই আমাদের ভুল খাওয়া হয়েছে, কি জানতাম না।
হুম, তখন তুমি অন্য খাবার পাবে কোথায়?
ও হ্যাঁ তো
তখন সন্ধ্যা 6:30, 5টা, 6টা বাজে, আজকে দুপুরের টাইম।
না
গোধূলি বেলায় আমরা বসে আছি ব্যালকনিতে। বাবু
বলো,
কেমন লাগছে এখানে বসে বলো?
ভালো লাগছে।
তুমি আমি দুজনে
এ মনের বাঁধনে বলো।
থাকবো পাশাপাশি সারাটি জীবন, আজ নয় কাল তুমি তো আমারই হবে।
হুম,
প্রথম দেখার দিনে বুঝেছিল মন, তুমি আমি দুজনে। হা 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 হা। বাবু सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा रूठ गया না কি বলে না বাবু?
বলো, বৃষ্টি হয়েছে নাকি?
আর বলো কেমন লাগছে আজকে এই এমন একটা জায়গায় বসে, যেখানে দুজনে বসছি?
জায়গাটা একটু শর্ট হয়ে গেছে, আর একটু মনে হয়।
মানে ব্যালকনিটা একটু ছোট বলছো তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সেটা হতে পারে, বেশ সুন্দর পেঁপে গাছ, পাকা পেঁপে
সামনে আবার পেঁপে গাছ, পেঁপে গাছ, সরি বড় হয়নি তাই আর পেড়ে নিতাম না হলে।
পেড়ে। বাবা তুমি চুরি করবে, চুরির দায় আর জেল খাবে নাকি?
না,
একটা পেঁপে নিলে কিছু হবে না বলো।
হুম,
যাই হোক, সন্ধ্যাবেলা বাবু বলছে আইসক্রিম খাবে, আর বাবু বলছে আমি কথা রাখবো না, এটা হতে পারে না। তো একটা আইসক্রিমের অর্ডার দেওয়া হয়েছে, আইসক্রিম আসছে, বাবু খাবে, বাবু শান্তি হবে নাকি?
তোমার শান্তি হবে না।
না না না, একটা জিনিস কি, তোমার শান্তিতে তো আমার শান্তি, বাট তুমি আইসক্রিম আর কি খেলে, লস্যি খেলে, এটা হচ্ছে তোমার দুটো ফেভারিট, আর ওই বিরিয়ানি হয় আর কি, তাহলে তো আর কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, বসছি দুজনে মিলে গল্প করছি, জানি না আমাদের ভবিষ্যৎ কী। তো চলো আমরা দুজন প্রেম করি এখন।